ফাইনালি তোমাদের সাপোর্টে আমি কিন্তু ঢুকে পড়েছি কাব্য ভাইয়ের কেজি ক্রিয়েটরস গিল্ডে তাতে আমার বাল ছড়া গেল তাতে তোমার কিছু ছিরা না গেল আমার কিন্তু ভাই অনেক কিছু ছিরা যাইতাছে কারণ তুমি যদি এই গিল্ডে ঢুকতে চাও তোমাকে ইউটিউবে 50000 প্লাস সাবস্ক্রাইবার আর সেই সাথে কোয়ালিটিফুল কনটেন্ট বানাইতে হবে বাট আমি তাহলে ঢুকলাম কেমনে কারণ আমার ইউটিউবে পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার থাকলেও আমার কন্টেন্টের মধ্যে কোয়ালিটি কোয়ালিটিটা গুনে যাই হোক আমি সত্যি তাদের কাছে অনেক কৃতজ্ঞ কারণ আমার এইসব ছাপরি মারকার থার্ড ক্লাস কন্টেন্টে তারা কোয়ালিটি কন্টেন্ট ধরছে অ্যান্ড এত বড় বড় ক্রিয়েটারের মাঝে আমার মতো ছাপরির জায়গা দিছে থ্যাংকস যাই হোক তোমরা কিন্তু অনেকেই জানো আমি কিছুদিন আগে নিজের বাহাত্তর লাখ সেল করে প্রাইম লেভেল আটের আইডি কিনছি আর প্রাইম লেভেল আটের আইডি কিনছি আর যদি কালেকশন ভার্সেস না করি হইলো কিছু না না তো মানে ওই যে কথা আছে না শয়তানের যেরকম গুয়া দেখলে গুয়া কামড়াই আমারও ঠিক ভাই এই আইডিটা ভাই খালি আইড মানে কালেকশন পারচেস করার লাগে গুয়া শুন কইতাছে এই গিল্ডে যারা আছে তারা কিন্তু বড় বড় ক্রিয়েটর তো তাদেরকে ডিস্টার্ব না করে ইনভাইট দিতে হবে কাব্বো ভাইকে কেননা ড্রেস দেখে বোঝা যাচ্ছে কাব্বো ভাই আডিতে ফয়সাল ভাই আছে যেহেতু আইডিতে ফয়সাল ভাই আছে সেহেতু আইডিতে ইনভাইট দিলেই আসবে কারণ আপনার ভাই হে তুজে ইয়ারোঁ মে কিয়া ভাই মিলে ভাই মিলে জিনকে দিলোঁ মে সফাই মিলে আসসালাম আলাইকুম ভাই আড়িতে কি ফয়সাল ভাই হ্যালো ফয়সাল ভাই হ্যালো কি লাখ বেচা ভাই আইডি কিনছি ভাই আপনি আমার লোক লাগবেন ভাই কাব্য ভাই তুপি হয়েছে পারবেন আহেন লাগি তোমার আমি কি বলবো তোমার কি এটা দেখে ভয় করে না তুমি কে এটা সাথে পারবা তোমার মনে হয় আপনার কাছে দালাল বেস আছে আমার ভাই আমার ভাই টেকা দিয়া কিনা ভাই মানে প্রায় আটের বেস আপনি তো ভাই দালালি করে বেস দিছেন ভাই আর টেকা ছিটায় বেস যাই হোক যেটা যাই হোক

আমি দেখতে পারি নাকি নাই ভাই লোকেশ গেমার ভাই লোকেশ গেমার ভাই লোকেশ লোকেশ আসছে আসছে ভাই আরে ভাই একটু দাঁড়াও আচ্ছা তুমি এটা দেখো তোমার এটা দেখো ए हास्य लेने भाई ये तो हमारे कचा आ रही भाई तू देखो नहीं भाई तू इतना दुख होता है मेरे को कोई दरण भाई एडा तो जीत तो भाई राउंडा ए राउंडा हम जीतई जामु ए दरण एकटा कुलुकांका बंडल वायरल करू कुलु लुलु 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 बंडल ओ कुलु बंडल हुलु लुलु बंडल देखि देखो পরে তুমি কিন্তু এখন কিন্তু কান্নাকাটি করলে কাজ হবে না হ্যাঁ কান্নাকাটি এটা তো সম্ভবই না ভাই কান্নাকাটি নাজমুল করবো কান্নাকাটি ভাই

सायद इस आ चाय चापड़ मान सी सायद दारा नहीं बार एक टेम्पोन बांडील दे हम्बाई ये बांडील आपने का स्थाक ले वाई अमी कान अमी मने की कोम्बाई बात तो लग बीस से दुम जो दू एक बार बीस से दी सी यार कोई बार बीसु मने ये बांडील आपने का स्थाके वाई ताले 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 की यार वाई ताले की सुने वाई